আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসছি পেঁয়াজু বানানোর রেসিপি। আসলে এই রেসিপিটা বানানো হচ্ছে, প্রথমে কালাইয়ের পেস্ট তৈরি করে নেওয়া হয়েছে, তারপরে দেওয়া হচ্ছে পেঁয়াজের কুচি, মরিচের কুচি। আসলে পেঁয়াজগুলো খুব চিকন করে কাটা হয়েছে। আসলে পেঁয়াজ যত চিকন করে কাটা হবে পেঁয়াজের স্বাদ তত বাড়বে। দেওয়া হচ্ছে ধনিয়া কুচি, ধনিয়া পাতা কুচি। এবার দেওয়া হলো আটা, একটু ময়দা, একটু লবণ, পাশেটা কিন্তু আসলেই আছে বেকিং সোডা। এবার দেওয়া হচ্ছে কি যেন খুঁজতেছে আসলে ও মরিচের গুঁড়া, পরে খুঁজে পাইছে। এখন সব কিছু নিয়ে মাখায় নিচ্ছে। আসলে মাখার পর কালারটা দেখবেন কতটা সুন্দর হয়ে আসে, দেখতে পাচ্ছেন। আসলে কালারটা পেস্ট করা হয়ে গেছে, কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। মনে হচ্ছে যে এখনই কিছু পেঁয়াজু মনে হয় যে খাই। আসলে পেঁয়াজু কিন্তু অলরেডি উঠানো হয়েছে, দেখতেই পাচ্ছেন।
আগে থেকে গরম উঠে গেছে।
তেলটা কিন্তু আগে থেকেই গরম করে নেওয়া হয়েছিল, তারপরে পেঁয়াজুগুলো ছাড়া হচ্ছে। আসলে ফুটন্ত তেলের ভিতর পেঁয়াজু কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গেই পেঁয়াজুর কালারটাও একটু চেঞ্জ হয়ে আসতেছে। আসলে আমাদের ছোট পরিবারের জন্য আমাদের কড়াইটা ছিল ছোট, আমাদের পরিবারটা ছোট, আমরা তিনজনে একটা পরিবার। কারণ আমার বাবা, আমার মা ওনারা গ্রামের বাড়িতে থাকে, আর আমার ভাই ও ঢাকায় থাকে। আসলে ও বিএসসিতে ইলেকট্রিক্যালে বিএসসি করতেছে। এখানে আমরা থাকি আমি, আমার ওয়াইফ, আমার ছেলে। আসলে ছোট পরিবারের জন্য দেখতেই পাচ্ছেন কড়াইটাই কত ছোট। পেঁয়াজুগুলোর কালার কিন্তু জোস হয়েছে। আসলে দেখতে যেমন লাগতেছে সুন্দর, আসলে খেতেও কিন্তু সেই রকম একটা টেস্ট। আমাদের পেঁয়াজু বানানো প্রায় শেষ, এটাই আমাদের শেষ। আসলে আমরা এখানে পেঁয়াজুগুলো দেখছেন কতটা সুন্দর কালার আসছে। সবাই আমাদের পেঁয়াজু ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন
আমাদের কাছে।
আর আমাদেরকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।